আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut-এ তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম শ্রেণীর কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের একশো আটাত্তর পৃষ্ঠা অনুশীলনীর আট নং ম্যাথটি সমাধান করে দেখাবো। গত ক্লাসে দেখো সাত নংয়ে যেটা করেছিলাম রেডিয়ানে প্রকাশ করো, আর এটা হচ্ছে যে এখানে ডিগ্রি ছিল, মিনিট ছিল, সেকেন্ড ছিল, রেডিয়ানে প্রকাশ করতে বলেছিল। আর এখন হচ্ছে যে রেডিয়ান আছে, তোমার ডিগ্রিতে প্রকাশ করতে হবে। খুব সহজে কিন্তু আমরা প্রকাশ করতে পারবো, একটা সূত্র ব্যবহার করতে হবে, সেটা আমরা দেখো লিখে রেখেছি। এই দেখো, সেটা হচ্ছে এক রেডিয়ান ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি বাই পাই, ঠিক আছে। তো আমাদের আট নংয়ে এ নং দেখো দেওয়া আছে ফোর পাই পঁচিশ রেডিয়ান, ঠিক আছে। তো এটাকে রেডিয়ানে প্রকাশ করতে হবে, সরি এটা রেডিয়ান, এটা আছে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তো আমাদের আমরা জানি ভাইয়া, জানি এক রেডিয়ান ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি বাই পাই। আর আমাদের আছে কত রেডিয়ান? চার পাই পঁচিশ রেডিয়ান ইকুয়ালস টু, তো আমরা কি করব, একশো আশি ডিগ্রি একবারে দিয়ে দেবো, একশো আশি পাই গুণ ফোর পাই পঁচিশ ডিগ্রি। ওকে, দেখো দেখো এই পাই আর এই পাই কেটে যাচ্ছে, একশো আশি আর হচ্ছে যে আর চার গুণ করব আমরা, একশো আশি গুণ চার সাতশো বিশ, আর নিচে আছে পঁচিশ। তো সাতশো বিশ আর পঁচিশ ভাগ করব, সাতশো বিশ ভাগ পঁচিশ আঠাশ point twenty eight point eight degree. Okay ভাইয়া, তো আমরা এখন বি নংটি সমাধান করব।
বি আছে তোমার one point three one seven seven radian. Okay, তাহলে আমরা জানি এক রেডিয়ান ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি বাই পাই, আর আমাদের আছে one point three one seven seven radian equals to একশো আশি পাই গুণ one point three one seven seven degree. তো এখানে যেহেতু আমাদের আগেরটাতে পাই উপরে একটা ছিল নিচে একটা ছিল, কেটে দিতে পেরেছিলাম, এখন তো আর উপরে নাই, কাজে আমাদের কি করতে হবে, নিচে হচ্ছে পাইটা লিখতে হবে, পায়ের মান। তো আমরা জানি পায়ের মান হচ্ছে three point one four one six. আর আমরা আরেকটা এটা কাজ করব, সেটা একশো আশির সাথে এটা গুণ করে দিব, একশো আশি গুণ one point three one seven seven হচ্ছে তোমার টু থ্রি সেভেন, দুশো সাঁইত্রিশ পয়েন্ট ওয়ান এইট সিক্স। এবার এটা এটা দিয়ে এটা ভাগ করে দিব, two three seven point one eight six, two three seven point one eight six ভাগ three point one four one six. দেখো সেভেন্টি ফাইভ পয়েন্ট, দেখো ফোর নাইন এইট। তুমি চাইলে অনেকগুলো নিতে পারবা, আমি আমরা এটা করি, সেটা হচ্ছে যে ফোর একটা নিই। তো এক দেখো আমরা জানি যে ফাইভ এবং ফাইভ থেকে বড় হলে যেটা নিবা সেটার সাথে এক যোগ হবে, তো ফোরের সাথে আমরা এক ফাইভ এক যোগ করে ফাইভ করবো, এটা লিখবা ডিগ্রি প্রায়। ওকে, এখন আমরা বি নংটি করব, এই সি নং, সি নংয়ে আছে তোমার zero point nine seven, zero point nine seven five nine radian. Okay, এখন আমরা জানি এক রেডিয়ান ইকুয়ালস টু একশো আশি বাই পাই আছে আমাদের zero point nine seven five nine radian equals to একশো আশি পাই গুণ zero point nine seven five nine degree. তো আমরা এবারও যেটা করব, এখানেও পাই নেই, কাজেই পায়ের মানটা লিখে নেব three point one four one six, আর একশো আশির সাথে এটা গুণ করব, একশো আশি গুণ zero point nine seven five nine nine seven five nine, তাহলে হচ্ছে ওকে দেখো একশো পঁচাত্তর পয়েন্ট ডবল টু, ওকে ভাগ one point sorry three point one four one six, এটা হচ্ছে যে ফাইভ ফাইভ আর একটা নিই, আর যেহেতু নয়ের পরে যে ওয়ান আছে, ওয়ান তো ফাইভ বাই ফাইভ থেকে বড় না, কাজে নাইনই নিয়ে নেব, নাইন ডিগ্রি প্রায়। ওকে, এটা হচ্ছে যে আনসার। তো আমরা খুব সহজে কিন্তু ভাইয়া আট নংয়ে যে তিনটি ম্যাথ রয়েছে খুব সহজে করে করেছি, আশা করি বুঝতে পেরেছো। তো নেক্সট ক্লাসে আবারও দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।